প্রথম নম্বর আমাদের ঠিকানা ছিল আলমে আরওয়াহ তথা রুহের জগৎ। সেইখান থেকে আমরা আসলাম বাবার পিঠের জগৎ। সেই জগৎ থেকে আমরা মা বাবার বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে মা বাবার সুসম্পর্কের মাধ্যমে আমরা বাবার পিঠ থেকে মায়ের রেহেমের মধ্যে গেলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। তিনটা গেছে, আর কয়টা বাকি আছে? চতুর্থ নম্বর জগৎ। আল্লাহ বলে, বান্দা, আমি তোমাদেরকে দুনিয়াতে পাঠাইছি, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ও দুনিয়ার মানুষ, আমি জিন এবং তোমাদেরকে দুনিয়াতে পাঠাইছি আমি আল্লাহর ইবাদত করবার জন্য, আমি আল্লাহকে চিনবার জন্য। বাবাজি বলেন তো, আমাদের সমাজে অনেক মানুষ আল্লাহকে চিনে না, এরকমও আছে না নাই? গাছ পূজা, বাঁশ পূজা, দরগা পূজা, বিভিন্ন রকমের পাথর পূজা করার লোক আছে না নাই? আছে। এই দুনিয়ার জমিনে আমাদের পূর্বে অনেকে এসেছিল, আমাদের দাদারা চলে গেছে, আমাদের দাদিরাও চলে গেছে, আমাদের নানা নানি চলে গেছে, অনেকের মাও চলে গেছে, বাবাও চলে গেছে। একটা সময় আমরাও চলে যাব, কথা বলেন ঠিক কিনা? কারো জন্য স্থায়ী ঠিকানা নয়। আল্লাহ বলেন যে, বান্দা, আমি তোরে 10, 20, 30, 40, 50, 60, 70, 80, 90, 100 বছর হায়াত দিলাম। ওই হায়াতটা তুই ইবাদতের মাধ্যমে কাটা। যদি কাটাইতে পারস রে বান্দা, তোর জীবনটা হবে আলোকিত। জোরে জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? এই দুনিয়ার 20, 30, 40, 50, 60, 70, 80, 90 বছর হায়াত শেষ করিয়া আমরা আরো একটা জগতের মধ্যে যাই। ওই জগৎটার নাম হলো কবর। ওই জগৎটার নাম হলো কি? কবর। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর? দেহ তোমার চর মচর গলে পচে যাবে, সোনা দানা রূপা কি আর ছিন্ন ভিন্ন হবে। ওরে মুন্ডু মেরুদণ্ড সবই হবে খণ্ড খণ্ড, মুন্ডু মেরুদণ্ড সবই হবে খণ্ড খণ্ড, পড়ে রবে মাটির উপরে। মন আমার কেন বাঁধো দালান ঘর, রে মন আমার কেন বাঁধো দালান ঘর? জোরে বলেন, ঠিক কিনা? এই পৃথিবীর হায়াত শেষ করিয়া আরো একটা জগতের মধ্যে যাব। ওই জগৎটার নাম হলো কবর। কবরের মধ্যে তিনটা প্রশ্ন করা হবে। মান রব্বুকা, ওয়ামান দীনুকা, ওয়ামান নাবিয়ুকা। বা বুখারী এবং মুসলিম শরীফের মধ্যে আছে, মা কুনতু তাকুলু ফি হাক্কি হাযার রাজুল। ফেরেশতারা জিজ্ঞেস করবে, মুনকার নাকির, বলো তোমার রব কে? বলেন তো আমাদের রব কে? বলেন। আমাদের রব হলো আল্লাহ। যারা দুনিয়াতে আল্লাহকে চিনেছে, আল্লাহর হুকুম মেনেছে, কোরআনের পথে জীবনটাকে সাজাইছে রে ভাই, তাদেরকে যখন জিজ্ঞেস করবে, "মান রব্বুকা?" সঙ্গে সঙ্গে বলে দিবে, "রব্বি আল্লাহ।" জোরে বলেন, সুবহানাল্লাহ। আমার রব হলো যিনি কুল কায়নাতের মালিক আল্লাহ, আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধানে ওই সে বাণী কোরআন, ঠিক কি না? তবে কেন এক নও হে মুসলমান, এক হও, এক হও করিয়া আহ্বান, আমাদের প্রভু এক, ঠিক কি না? এক সেকেন্ডও দেরি করবেন না, বলে দিব রব্বি আল্লাহ। দ্বিতীয় নম্বর প্রশ্ন করবে, ওয়ামান দীনুকা? ইমানদার হলে বলে দিবে, দীনিয়াল ইসলাম। আমাদের দিন কি? ইসলাম। যে দিন চিনে না, রাত চিনে না, ধর্ম চিনে না, তাকে যখন জিজ্ঞেস করবে, ওয়ামান দীনুকা, সে বলে যে দিন নাকি রাত কবরের ভিতরে তো আমি তো বুঝতে পারি না, এখানে তো অন্ধকার। জোরে কন না নাউজুবিল্লাহ। আসলে তো দিনের কথা জিজ্ঞেস করে নাই, দিন মানে ধর্মের কথা জিজ্ঞেস করছে। একটু জোরে জোরে বলুন, ঠিক কি না? দিনকে চিনে না এরম বলদ মুরুক্কু বাটপার আছে না নাই? না, এই এলাকাতে তো নাই। সবাই তো ইমানদার, নামাজিওয়ালা, আল্লাহকে চিনে, না চিনে যে এরকম আছে না নাই? এই এলাকাতে না, অন্য জায়গায় আছে তো।
ওয়ামান দীনুকা? এই সিরাদিয়ার মানুষ দেরি করবে না, বলে দিবে, দীনিয়াল ইসলাম। এরপরে জিজ্ঞেস করবে, ওয়ামান নাবিয়ুকা বা মা কুনতা তাকুলু ফি হাক্কি হাযার রাজুল। ফেরেশতারা একজন লোককে সামনে আনবে, রজুল মানে ব্যক্তি। মা কুনতা তাকুলু ফি হাক্কি হাযার রাজুল। এই লোকটা সম্পর্কে তোমার কি ধারণা? তাকে তুমি কি চিনো কিনা? তখন সিরাদিয়ার মানুষ যারা তাকে চিনত, তারা সঙ্গে সঙ্গে বলে দিবে, ইনি আমার নবী রহমাতাল্লিল আলামিন। জোরে বলেন সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে তার কবরের সাথে জান্নাতের সাথে একটা সুড়ঙ্গ করে দেবে, রাস্তা করে দিবে। যতদিন কবরে থাকবে, কিয়ামত পর্যন্ত তার কবরের মধ্যে জান্নাতি সুঘ্রাণ আসতে থাকবে। সুবহানাল্লাহ। এবং ফেরেশতারা তাকে বলবে, আমরা বাচ্চাদেরকে সোনা বাবু, কলিজা বাবু, কত রকমের বলে ডাকি না? ফেরেশতারা হাত বুলাইবে সিরাদিয়ার মানুষদেরকে, ফেকুয়ার মানুষকে, নাউম, নাউম কানাউমাতিল উরুস। তুমি ঘুমাও, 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 যে ঘুমের মধ্যে তোমাকে কেউ ডিস্টার্ব করতে পারবে না। তোমার মাহবুব ছাড়া, তোমার মাশুক ছাড়া তোমাকে কেউ জাগাইতে পারবে? তিনটা সওয়ালের জবাব যারা দিতে পারবে, ফেরেশতারা তাদের মাথার মধ্যে মায়ের মতো হাত বুলাইয়া বলবেন, নাউম, নাউম, নাউম কানাউমাতিল উরুস। তুমি এমন ভাবে ঘুমাও, এমন ভাবে ঘুমাও, যেইভাবে উরুসের রজনীতে প্রেমিক প্রেমিকাকে পেয়ে আনন্দে ঘুমায়, তেমনি তুমি সেইভাবে ঘুমাও। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। জান্নাতের সাথে সুড়ঙ্গ করে দিবে, জান্নাতি বিছানা বিছাইয়া দিবে। আমরা জানি কবর খুবই সংকীর্ণ, কিন্তু আমার আল্লাহ এতই প্রশস্ত করে দিবেন, আপনার দক্ষিণ দিকে, আপনার উত্তর দিকে, আপনার পূর্ব দিকে, পশ্চিম দিকে যত দূর দেখা যায়, মানুষের নজর যতটুকু দেখা যায়, আল্লাহ তাআলা আপনার কবরটাকে অত বড় প্রশস্ত করে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এটা কাদের জন্য পুরস্কার? যারা খোদাকে চিনবে, দিনকে চিনবে, নবীকে চিনবে, ঠিক কিনা? এবারে যারা দিন চিনবে না, আল্লাহ চিনবে না, নবী চিনবে না, তাদের পুরস্কার আছে না নাই? বলেন, আছে না নাই? ফেরেশতারা জিজ্ঞেস করবে, মান রব্বুকা? সে বলবে, লা আদরি, আমি জানি না, চিনি না। আহা, এর চেয়ে পোড়া কপাল পৃথিবীর জমিন আর হতে পারে? আল্লাহকে যে চিনে না, রবকে যে চিনে না, আরে তাই সে কিভাবে আবার মানুষ হতে পারে যে তার স্রষ্টাকে চিনতে পারে না, ঠিক কিনা?
চিনে না যেরকম মানুষ আছে না নাই? আছে। জিজ্ঞেস করবে, "মান রব্বুকা?" সে বলে, "লা আদরি, আমি চিনি না।" "ওয়ামান দীনুকা?" রাত নাকি দিন সেটা তো বুঝতে পারে না, কবরের ভিতর আসছি, কেন অন্ধকার, চিনতেছে না রাত নাকি দিন। ফেরেশতারা বলে, "আরে বেকুবের ঘরর বেকুব, এখানে রাত দিনের কথা জিজ্ঞেস করি নাই, এইখানে জিজ্ঞেস করা হয়েছে তোর ধর্ম দিন কি?" সেই বলবে, "লা আদরি, আমি জানি না, চিনি না, আমার ধর্ম সম্পর্কে আমার জ্ঞান নাই। তারপর জিজ্ঞেস করা হবে, "ওয়ামান নাবিয়ুকা বা মা কুনতা তাকুলু ফি হাক্কি হাযার রাজুল?" তুমি যেই ধর্মের উপরে ছিলে, সেই ধর্মের যিনি প্রধান, ওনার নাম কি ছিল? ওনার নাম কি ছিল? মা কুনতা তাকুলু ফি হাক্কি হাযার রাজুল, বা এই লোকটা সম্পর্কে তোমার কি ধারণা ছিল? সে বলবে, লা আদরি, আমি এই লোকটাকেও চিনি না। সঙ্গে সঙ্গে ফেরেশতারা বলবে, ও মাটি, এমন একটা চাপ দে, সঙ্গে সঙ্গে মাটি দুই পাশের মাটি এমন ভাবে একটা চাপ দিবে রে ভাই, এই পাশের হাড্ডি ওই পাশে যাইয়া প্যাচ লাইগা যাবে। আহা, ফেরেশতারা বলবে, তার কবরের সাথে জাহান্নামের সাথে সুড়ঙ্গ করে দাও, জাহান্নামের আগুন তার কবরের মধ্যে জ্বালাইয়ে দাও। এবং হাদিস শরীফের মধ্যে এসেছে, তিন্নিন নামের একটা সাপ আসবে। নামটা কি? তিন্নিন নামের একটা সাপ, যার মুখ থাকবে 90টা বা তার চেয়ে অধিক। সাপের মুখ কয়টা? 90টা। সেই যদি দুনিয়ার জমিন একটা ছোবল মারে, পৃথিবীর মতো কয়েকটা পৃথিবী ওই তিন্নিন নামের সাপ দংশন করতে দেরি, পৃথিবী ধ্বংস হইতে দেরি করবে? ওই সাপ নিঃশ্বাস ফেলার সাথে সাথে বিশাল বড় বড় পাহাড়, উহুদ পাহাড়ের মতো পাহাড় নিমিষে তুলার মতো উড়ে যাবে। বিশাল বড় সাপ, দাঁতগুলো থাকবে ইস্পাতের মতো, মানে লোহার মতো। কিসের মতো? লোহার মতো। আপনি জিজ্ঞেস করতে পারবেন, বোরহান তালুকদার ভাই, এত বড় সাপ কবরে কেমনে সম্ভব হবে? আমার আল্লাহ চাইলে ওই সাপ কবরের মধ্যে নিয়ে যাইতে পারে কি পারে না? তো ইস্পাতের মতো দাঁত লইয়া তিন্নিন নামের সর্প এক একটা ছোবল মারবে, সে হাউমাউ করে কান্না করতে থাকবে। এক এক ছোবল মারতে দেরি, তার পুরা শরীরটা বিষে দেহ কালো হয়ে যাবে। সাপে যখন কামড় দেয়, সেই কামড়ের জায়গা, বিষের জায়গা কালো হয়ে যায় কি যায় না? তেমনি ভাবে বিষাক্ত সাপ ওই তিন্নিন নামের সাপটা যখন পায়ের গোড়ালি দিয়ে যখন কামড় মারবে, এক কামড়ে আপনার পুরো শরীরটা বিষে জর্জরিত হয়ে যাবে, বিষে ঠন ঠন করবে। আহা, এমন সাপ পৃথিবীর জমিনে একটাও নাই, যেই সাপ পৃথিবীতে একটা কামড় মারলে কুল কায়নাত ধ্বংস হতে 1 মিনিটও লাগবে না। এমন সাপ কবরের মধ্যে দিবে, যারা সওয়ালের জবাব দিতে পারবে না। এবার বলেন সিরাদিয়ার ভাইরা, বলেন তো আমরা আল্লাহকে চিনতে চাই কি চাই না? দুই হাত তুলে বলুন, জবান খুলে বলি, আমরা আল্লাহকে চিনতে চাই কি চাই না? আমাদের দ্বীন সম্পর্কে জানতে চাই কি চাই না? নবীকে চিনতে চাই কি চাই না? চাইলে দুনিয়াতে থাকা অবস্থায় কোরআন তেলাওয়াত, এবাদত বন্দেগী, নবীজির মুহাব্বত, দ্বীন ইসলামের আমলে সালেহা ছাড়া আমাদের বিকল্প কোনো পথ নাই।